আমি আওয়ামী লীগ আমলে নির্বাচন করেছি আমার এলাকায় কেন্দ্র দখল করতে পারে নাই ব্যালট পেপার ছিনাই নিতে পারে নাই এখন পারবে কেউ উন্নয়ন সুশাসন ও নৈতিক রাজনীতির অঙ্গীকারে লক্ষ্মীপুর চার কথা বললেন আল্লামা খালেদ সাইফুল্লাহ লক্ষ্মীপুর প্রতিনিধি কবির হোসেন রাকিবের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত নির্বাচনী প্রশ্নোত্তরের ধারাবাহিকতায় আজ আমাদের সঙ্গে ছিলেন চার রামগতি কমলনগর আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত সংসদ সদস্য প্রার্থী আল্লামা খালেদ সাইফুল্লাহ পীর সাহেব কমলনগর এই বিশেষ প্রশ্নোত্তর পর্বে তিনি রামগতি ও কমলনগর এলাকার সার্বিক উন্নয়ন সুশাসন প্রতিষ্ঠা নৈতিক রাজনীতি শিক্ষা ব্যবস্থার মানোন্নয়ন এবং জনকল্যাণমূলক বিভিন্ন পরিকল্পনা নিয়ে নিজের সুস্পষ্ট অবস্থান ও ভবিষ্যৎ লক্ষ্য তুলে ধরেন সাইফুল্লাহ বলেন দুর্নীতি ও অনিয়ম মুক্ত সুশাসন আমার রাজনীতির মূল লক্ষ্য আমি চাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের অধিকার ও নিশ্চিত করতে তিনি আরো বলেন শিক্ষা খাতকে অগ্রাধিকার দিয়ে আধুনিক ও নৈতিক মূল্যবোধ সম্পূর্ণ প্রজন্ম গড়ে তুলতে তিনি কাজ করতে চান পাশাপাশি নদী ভাঙন কর্মসংস্থান স্বাস্থ্য সেবা ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে সুপরিকল্পিত উদ্যোগ গ্রহণের অঙ্গীকার করেন সাক্ষাৎকার পর্বে এলাকার বর্তমান সমস্যা সম্ভাবনা এবং সমাধান নিয়ে খোলামেলা আলোচনা হয় তিনি আশাবাদ ব্যক্ত করেন যে জনগণ ন্যায় ও আদর্শের পক্ষে রায় দিলে লক্ষ্মীপুর চার আসনে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা হবে দেখেন আমি শুধু রামগুতি কমল নগর নিয়ে রাজনীতি করতেছি না আমার রাজনীতি হলো গোটা দেশকে সামনে রেখে দেশের বড় সমস্যা আমার দৃষ্টিতে সেটা হলো ঘোষ এবং দুর্নীতি ঘোষ দুর্নীতির কারণে দেশ সামনে অগ্রসর হচ্ছে না বিদেশি ঋণের বোঝা দিন দিন বাড়তেছে তো এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে গিয়ে গিয়েই আমি দুই সালে সংসদ নির্বাচন করেছিলাম তখন আমি দেশে খুব কম পরিচিত ছিলাম ঢাকা থেকে আসছি মাত্র তো এরপরে ইউনিয়ন পরিষদে নির্বাচন করলাম তিনবার নির্বাচন করলাম দুইবার আল্লাপাক আমাকে বিজয় দান করছেন এর পরবর্তীতে উপজেলা নির্বাচন করলাম সেখানে আল্লাপাক বিজয় দান করছেন কিন্তু দেশে পরিবর্তন আসার কারণে উপজেলা দায়িত্বটা সরকার কারণ গোটা দেশে উপজেলা চেয়ারম্যান যারা এরা তো সব পলাতক দেশ সরকার কি করে চালাবে এই জন্য সরকার প্রশাসক নিয়োগ করছে এখন সামনে জাতীয় সংসদ নির্বাচন ঘোষ দুর্নীতি নির্মূল করতে হলে সংসদ সংসদে সংসদে এটার তারপরে বিল আনতে হবে সংসদে সম্পর্কে আলোচনা করতে হবে ঘোষ দুর্নীতির মূল আকায় হল সংসদ এজন্য আমি সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি এরপরে আমার রামবতী কমলনগরের বিশেষ বিশেষ কিছু সমস্যা আছে এক নম্বর হলো মেঘনা নদীর ভাঙন প্রতিরোধে যে গাড়ি বাদ পাথরে বলব দিয়ে বাদ নির্মাণের জন্য সরকার তিন হাজার আশি কোটি টাকা বরাদ্দ দিয়েছে বিগত সরকার প্রতিশালিকার শেষ হওয়ার কথা কিন্তু এ পর্যন্ত মাত্র সাড়ে সাত শত কোটি ছাড় দেওয়া হয়েছে বাকি টাকা দেওয়া হয়নি এজন্য আমার প্রথম দায়িত্ব হবে অতি অল্প সময়ের ভিতরে কিভাবে এই মেঘনা নদীর পাড়ের বাড়টা তারপরে কমপ্লিট করা যায় এই ব্যাপারে সর্বাত্মক চেষ্টা করা যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার তদ্বির করা দরকার এই ইনশাল্লাহ করবে। এক নম্বর তো হলো আমি আমার সাথে আশা করি সকল সংসদ সদস্য একমত হতে বাধ্য হবে যে দেশের সবচাইতে বড় সমস্যা ঘুষ এবং দুর্নীতি প্রত্যাখ্যান করতে পারবে না হ্যাঁ এখন এই ঘুষ দুর্নীতি কিভাবে আমরা করব এই ব্যাপারে আলোচনা হবে সংসদে জি এই আলোচনার মাধ্যমে যদি আমরা ভালো কোনো পদক্ষেপ নিতে পারি তাহলে আলহামদুলিল্লাহ শকর নতুবা আমি জনগণকে সাথে নিয়ে ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি আমার প্রত্যাশা আমাদের দেশে ভোট কেন্দ্র দখল ব্যালট পাওয়ার চিন্তায় এগুলি হইতো যে শক্তিশালী পক্ষ নিজের গায়ের জোরে ক্ষমতায় যাওয়ার জন্য এগুলা করিত এখন যেহেতু আওয়ামী লীগ তারপরে ময়দানে মাঠে ময়দানে নেই বিএনপি একাই একটা বড় দল বলে দাবি করে যদিও দাবি করে তাদের ওই শক্তি নাই কারণ ওই শক্তি থাকলে তারা এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে পারতো তারা পারে নাই আমরা তাদেরকে দুর্বল মনে করি এখন ইনশাল্লাহ আমরা কোনো দিক থেকে তাদের থেকে কমজোর নয় আর জনগণ সচেতন আমি আওয়ামী লীগ আমলে নির্বাচন করেছি আমার এলাকায় কেন্দ্র দখল করতে পারে নাই ব্যালট পেপার সেনায় নিতে পারে নাই এখন পারবে কেউ এটাই বলতে চাই কথা বললাম দ্বিতীয় হলো আমাদের দেশে উন্নয়নের পথে বাধা হলো বুলুয়া নদী সাত কিলোমিটার বুলুয়া নদী এটা সম্পূর্ণ বরাট আমি গত বর্ষায় গত বর্ষার আগের বর্ষায় তিন মাস পর্যন্ত আমার এলাকার লোক পানিতে দুর্ভোগ পোহাইছে তার পানি জমেছিল বাইরে থেকে অনেক ত্রাণ আসছে তারপরে শুধু আমার ঠিকানায় আমার অ্যাড্রেসে আমি বিতরণ করছি দুই মাস পর্যন্ত আমার রান্না রান্নাঘরে খিচুড়ি পাকাইয়া আমি দেড় থেকে দুই হাজার লোককে প্রতিদিন তারপরে খানা খাওয়াই দিই শুরুতেই যখন বৃষ্টি আরম্ভ হলো তখন জনগণের সহযোগিতা নিয়ে আমি নদীর সবচেয়ে বেশি উঁচা জায়গা যেটা এই আজাদনগর ব্রিজ থেকে পশ্চিম দিকে সাড়ে চার কিলোমিটার রাস্তা খনন করেছি এই শেষ দিকে আয়সা পানি উন্নয়ন বোর্ড নিজের এই তারপরে ইজ্জত রক্ষার জন্য আয়সা শরিক হয়েছে আমাদের সাথে সাড়ে চার কিলোমিটার রাস্তা খনন করার পরে আলহামদুলিল্লাহ পানি নেমে গেছে এবছর ফসলও হয়েছে এবং জনগণের কোনো পানি বন্দি কারণে কোনো প্রশ্ন হয় না যে লক্ষ্মীপুর চার কমলনগর রামগতির জনসাধারণ সাধারণ মানুষের জন্য আপনার বিশেষ বার্তা কি বিশেষ বার্তা হলো এটা আমার যে আমি জনগণের জন্য এমন কোনো তারপরে এই ঘোষণা দিব না যেটা আমার পক্ষে করা সম্ভব আমি সর্বপ্রথম জনগণের জন্য ঘোষজনীতির কথা যেটা বলছি ইউনিয়ন পরিষদের অভিজ্ঞতা আমার উপজেলার অভিজ্ঞতা আমার আমার সামনে আছে যে রাষ্ট্রীয় সম্পদ কিভাবে লুট হয় যেখানে সরকারের পরিকল্পনা মন্ত্রী বলছেন আমরা একশো টাকা পাঠাইলে গ্রামে দশ টাকা পৌঁছে তো নব্বই ভাগ লুট হয় আমার চোখের সামনে এমন এমন প্রকল্প হা দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা বরাদ্দ কোন কোনো ক্ষেত্রে এই যে হতদরিদ্র কর্মসূচির টাকা আমার এই কাদিরা ইউনিয়নে বরাদ্দ কম ছিল ইউনিয়নে বরাদ্দ বরং তাদের পরিমাণ আরো বেশি তারপর প্রকল্প নামে মাত্র দিয়েছে একটা প্রকল্প কাজ করাইয়া এইটার এই চতুর্দিক থেকে ফটো উঠাইয়া তারপরে দেখাইছে হ্যাঁ অন্যান্য প্রকল্পে মাডিও পড়ে না এক টাকার কাজও হয় না টাকা উঠাই নিয়ে গেছে এই যে তারপরে দুর্নীতিটা হইল পিআইউর মাধ্যমে হ্যাঁ উপজেলার মাধ্যমে আমি যদি নির্বাচিত হই দু উপজেলার অভিভাবক হিসাবে আমি এগুলা কন্ট্রোল করবো উপজেলার মাধ্যমে তারপরে কোন ইউনিয়নে কত বরাদ্দ হয়েছে কী কী প্রকল্প গ্রহণ করছে আমার লোকজন দিয়ে এবং আমি নিজে ওই প্রকল্পগুলো তদর্ক তদারক করব কত পার্সেন্ট কাজ হয়েছে হ্যাঁ এটা আমি সরকারি অফিসারদেরকে বাধ্য করবো তারপরে শতভাগ না হোক অন্তত আশি কার জন্য যেন হয় এটা হলো দেখেন আমাদের এখানে কুটির শিল্প গড়া দরকার এই নরসন্দি আড়াই হাজার ওদিকে গেলে দেখা যায় ঘরে ঘরে তাঁত শিল্প বিভিন্ন ইয়ে দেখা যায় আমাদের এখানে কোনো শিল্প প্রতিষ্ঠান নেই মেজর আব্দুল মান্না সাহেব দুইটা সোয়াটার ফ্যাক্টরি করছেন একটা রামগতিতে আর একটা নোয়াখালীতে তাও দুইটা এখন বন্ধ বন্ধ জি হ্যাঁ তো এই জন্য বিশেষ করে এই ব্যাপারে এই যুব উন্নয়ন বোর্ডের সাথে আলোচনা করে আমার এই গ্রাম অঞ্চলের জন্য কী কী পদক্ষেপ নেওয়া যায় এটা ইনশাআল্লাহ